সেটা হলো লটিনো পাল ফিমেল, আহ অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে ডিম সহ। ভাই নেস্টিং দেন না দিয়ে আপনি, ঘটনা কি?
ও নিশ্চয়ই ফালাই দেয়, ওইটার ভিতরে বেশি করে।
আচ্ছা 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 আচ্ছা, বেশি পছন্দ কোনোর, একটা হলো পাইনাপেল কোনোর।
তো একটা হলো গ্রিন চিক করে।
এটা যদি আপনাদের ভালো লাগে তো এটা আমি আপাতত এই মুহূর্তে নিচ্ছি না, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে এই পাখিটা নিতে পারবেন। ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মোহাম্মদ পলাশ। এই মুহূর্তে চলে আসছি সুন্দর ছোটখাটো একটা সেটআপে, চমৎকার একটা ব্যালকনি। ব্যালকনির মধ্যে অনেক পাখি আছে আলহামদুলিল্লাহ। আর আমার কাছে আছে কিন্তু চন্দনা, একদম অরিজিনাল পাকিস্তানি চন্দনা, পুরো সুপার টেম করা এবং খুবই সুন্দর। তো ভাইরে এই পাখিটা অনেক ছোটবেলা আমি দিয়েছিলাম, তো এটা কিন্তু মূলত ভেবেছিলাম এটা মেয়ে পাখি হবে, আর আরেকটা ছিল ওটা ছেলে পাখি হবে, কিন্তু দুঃখের বিষয় এটা ছেলে পাখি হয়ে গেছে। হ্যাঁ, তো এই পাখিটা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন ফোনের মাধ্যমে। আপনারা চাইলে এই পাখিটা নিতে পারবেন। এই পাখিটা কিন্তু প্রচুর পরিমাণে কথা বলে, এটা ছেলে পাখি। আর আজকে আমি যে মানে যেসব পাখিগুলো নিব, তো এখানে চমৎকার কিছু ককাটেল, এই ককাটেল ম্যাক্সিমাম পাখি আমার দেওয়া, তো এই পাখিগুলো নিচ্ছি। আপনারা হয়তো বা চিন্তা করতে পারবেন যে অনেকেই কমেন্ট করেন যে পাখিকে ছেড়ে দিচ্ছে, পাখি কি দাম কমে যাচ্ছে। তো পাখির দাম কমুক আর মানে বাড়ুক ওটা না, যারা পাখি পছন্দ করি আমরা তারা কিন্তু পাখি ছাড়তে পারবো না। আর আজকে এই পাখিগুলো ছাড়ার একটা উদ্দেশ্য, কিছু বড় পাখি ভাই আমার কাছ থেকে নিবে, সেটা সানকোনোর রিং রেড পাখি আছে, অনেক দিন ধরে ককাটেল পাখি পালন করেছে, অনেক ভালো রেজাল্ট। আমি একটু দেখাই, একদিকে দেখেন এখানে যা দেখতেছেন এগুলো ঘরের বেবি পাখি, প্রত্যেকটাই টেম করা বেবি, প্রত্যেকটা পাখি ব্রিডিং পেয়ার। এখানে চমৎকার ব্রিডিং পেয়ার আছে। তো এটা একটু ধরেন, অ্যালেক্সটাকে ধরেন, আমি এটাকে একটু আমি ভিডিওগুলো করি, দেখেন না এই মুহূর্তে পুরা আমার কাছে আছে। যে পাখিগুলো আমি আজকে নিয়ে যাব আপনাদেরকে এক এক করে একটু কাছ থেকে দেখাই। একদম ব্রিডিং পেয়ার, মানে এটা কেমন ব্রিডিং পেয়ার, রেজাল্ট করা পাখি, মানে এই পাখিগুলো ডিম বাচ্চা গ্যারান্টি যদি বলি ওভার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা পাখি। এখানে ডিম সহ আছে, কিছু পাখি আছে বেবি আছে। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পাখি নেওয়ার চেষ্টা করবো। এটা কিন্তু এটার বেবি, একটাই বেবি হয়েছে মনে হয়, তো ছোট সুন্দর টেম সাইজ বেবি। আর প্রত্যেকটা পাখি এখন তো সিজন না, সিজন গরম চলতেছে, খুব শীঘ্রই এগুলোকে ব্রিডিং এ দেওয়া হবে। এখানে একটা চমৎকার পেয়ার আছে, সেটা হলো লটিনো পাল ফিমেল, আহ অনেক সুন্দর মাশাআল্লাহ। আর সুন্দর বলতে এই পাখিগুলো আবারও বলতেছি, পাখিগুলো কিন্তু ম্যাক্সিমাম পাখি আমার দেওয়া। আর এই পাখিগুলোর কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। দেখেন লটিনো পাল ফিমেল এবং মেলটা লটিনো, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা একটা ব্রিডিং পেয়ার। আর আপনারা কিন্তু জানেন আমি যেই খামার থেকে পাখি নেই বা সেটা অবশ্যই সুস্থ সবল হতে হবে এবং সেটা কোয়ালিটি থাকতে হবে। এখানে একটা সুন্দর একটা পেয়ার আছে ভি পাইডের সাথে ক্রিম ফেস ফিমেল। তো আলহামদুলিল্লাহ এই এই এখানে এটা ডিম আছে,
এই যে এটা, এই যে এটা, না না ভিতরে
আচ্ছা এটা এটাই ভিতরটা, আচ্ছা আচ্ছা, এটা আবার ডিম পারছে, এটা কিন্তু বক্সই আছে, এটাও ডিম পারছে।
এটাও ডিম পাচ্ছে। এই যে
তার মানে দেখা গেছে কি পেয়ার গুলো এখন সময় হয়ে গেছে। আমি একটু দেখাই একদম, এই যে ডিম সহ। ভাই নেস্টিং দেন না দিয়ে আপনি, ঘটনা কি?
ও নিচে ফালাই দেয়, ওইটার ভিতরে বেশি ই করে, পছন্দ করে।
আচ্ছা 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 আচ্ছা, বেশি পছন্দ করে, একদম খুবই সুন্দর, মনে হয় মেল পাখিটা ডিম নিয়ে বসে আছে আর ফিমেল পাখিটা বাইরে আছে। তো এই পাখিগুলো ইনশাল্লাহ আমার সাথে প্রত্যেকটা পাখি যাচ্ছে। আর বাইরে কি সানকোনর দিব সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকে সব পাখি নিয়ে গিয়ে বড় পাখির সেট আপ চলবে ইনশাল্লাহ। আর আমি একটাই দেখাই যে একটু দেখেন যে পাখির কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ, মানে পাখির সাইজ, কোয়ালিটি, যত্ন, যদি আপনারা যে কোনো পাখি যদি মন মতো যত্ন নিতে পারেন এবং রেজাল্ট চান তাহলে ধৈর্য ধরতে হবে। আমি প্রত্যেকজনকে একটা কথাই বলবো যে পাখির বাজার যেটাই থাকুক আপনাকে পাখি লস দিবে না কখনোই, যদি আপনি তাকে ধৈর্য ধরে আপনি তাকে যত্ন নিতে পারেন, একদিন না একদিন সেটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। অনেকেই পাখি নেন হয়তোবা মানে এমন বলেন যে আজকে নিয়ে যাব পনেরো দিনের ভিতরে ডিম দিবে, এই ধরনের সিস্টেম আসলে হয় না। আপনি বাসায় নেবেন। আর এগুলো কিন্তু আবারও দেখে একটু কাছ থেকে, এগুলো প্রত্যেকটা হলো বেবি পাখি, আর এগুলো ট্যাম করা, কোনো পাখি কামড় দিবে না, এগুলো ট্যাম করা। অনেকে ট্যাম পাখি চান যারা নিজে খেতে পারে, তো এটা হলো নিজে খেতে পারে সেই পাখিগুলো কিন্তু আহ ট্যাম করতে পারবেন। এগুলো ট্যাম পাখি। এখানে চমৎকার আরেকটা পেয়ার, পেয়ার গুলো দেখেন আলহামদুলিল্লাহ, পেয়ার দেখার মতো পেয়ার। আমি একটু রাত্রে চলে আসছি, আর এর জন্য কোন পেয়ারটা, এই পেয়ারটা, আচ্ছা ভাই বলতেছে এই পেয়ারটা অনেক ভালো, তিনটা নিচে বেবি করে না, চারটা পর্যন্ত বেবি করে আলহামদুলিল্লাহ।
এই পেয়ারটা অনেক ভালো, অনেক।
তো আজকে আজকে এই পেয়ারটাও যাবে ইনশাল্লাহ। আর এখানে একজনে ফটোশুট করতেছে, করতে থাকুক। আর এখানে চমৎকার আরেকটা পেয়ার দেখতেছেন, একদম পুরো ফুল, ফিমেলটা লটিনো পাল, ও দুইটাই টেম করা।
ট্যাম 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 দুইটাই ট্যাম।
ভাই এটা কি রেজাল্ট করছে এর আগে?
রেজাল্ট এই যে দুইটা এটা আপনার দেওয়া, আপনার দেওয়া,
ও আচ্ছা, ওইখানে আবার দুইটা বেবি আছে, আমার দেওয়া পাখি। আসলে বেশিরভাগ পাখি কিন্তু ঘরের আমার দেওয়া পাখি।
সবই আপনার দেওয়া,
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো অনেকেই তো কামড় দিবে না, সুপার টেম নাকি?
কামড় দিবে না। হ্যাঁ, আপনি যা হাত দেন কিচ্ছু করবেন না,
আচ্ছা কামড় দিবে না, এখন হয়তো বা ব্রিডিং এ গেছে, একটু ভয় পায় আর কি। তো আলহামদুলিল্লাহ। এখানে কোনো পেয়ার আছে?
মেল মেল মেল
আচ্ছা এটা সিঙ্গেল এক পিস মেল আছে, মেলটা ফিমেলটা কি মারা গেছে নাকি?
হ্যাঁ, স্টক করছি।
আচ্ছা ফিমেলটা মারা গেছে, সিঙ্গেল মেল, বেরো না বেরো না। আচ্ছা ঠিক আছে। এখানে একটা খুবই সুন্দর বড় সাইজের মধ্যে পাখি আছে, এটাও আমার দেওয়া।
এটাও আপনার দেওয়া
আসলে সবগুলোই আমার দেওয়া এখন, কারণ আপনি তো কারোর থেকে পাখি কিনেন নাই, ওই বিশ্বাসটা রাখছেন বা আলহামদুলিল্লাহ অনেক বছর হইলো। ও লাভবার্ড
আবার ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ। এখানে আছে ব্লু মার্কস আর হলো ভাইলট দিয়ে জোড়াটা। বা এটা মেল ফিমেল কোনটা এটার?
এটার
আচ্ছা, এটা বলতে পারতেছেন না।
ওই ইয়েটা যেটা, হ্যাঁ ওইটা হলো ওই, হ্যাঁ
বেগুনি কালার, ব্লু মার্কসটা, ব্লু মার্কসটা ফিমেল, ভাইলেটটা মেল। মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর এক জোড়া কোনর পাখি দেখতেছেন, ডিম নিয়ে বসে আছে। তো একটা হলো গ্রিন চিক কোনর, একটা হলো পাইনাপেল কোনর। আচ্ছা, এখানে এখানে একটা পেয়ার দেখাবো। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ, এটাও চমৎকার একটা পেয়ার, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে কিন্তু খুবই সুন্দর আরেকটা পেয়ার আলহামদুলিল্লাহ। আপনারা বিশ্বাস করেন আর না করেন, পেয়ার গুলো প্রত্যেকটা ব্রিডিং পেয়ার। আর আমাকে যারা পছন্দ করেন বা কোকাটেল পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন, একটা খামার দিতে চাচ্ছেন, তারা নিশ্চিন্তে এই পাখিগুলো নেবেন, কারণ এই ধরনের পাখিগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। আর অলরেডি আমার কাছে কিন্তু আবার ঘেমে গেছি, দেখেন আমার কাছে চলে আসছে। বাবা তুমি কেমন আছো? অ্যালেক্স, ওর নাম অ্যালেক্স। তো আলহামদুলিল্লাহ।
এলিসা, এলিসা
এলিসা, ও আচ্ছা আচ্ছা, আরেকটা কি আসতেছে নাকি? দুইটা আচ্ছা না। আর এখানে খুব সুন্দর এক জোড়া, এটা এটাও আমার দেওয়া অ্যালবিনো, আর হলো ভি পাইপ জোড়াটা। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পাখি খুবই সুন্দর এবং বডি ফিটনেস আলহামদুলিল্লাহ। আর এটা তো দেখানো হয়েছেই। টোটাল আমার সাথে যাচ্ছে ককাটেল নয় পেয়ার, লাভবার্ড এবং ককাটেলের কিছু বেবি পাখি। প্রত্যেকটা পাখি ইনশাল্লাহ ধরি, যদি সম্ভব হয় বাসা পর্যন্ত যাওয়ার পরে রাত যদি বেশি না হয় ইনশাল্লাহ আমি সেটাও দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি এই দেখেন অ্যালেক্সটা কত সুন্দর, এলিসা, এটা যদি আপনাদের ভালো লাগে তো এটা আমি আপাতত এই মুহূর্তে নিচ্ছি না, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে এই পাখিটা নিতে পারবেন। কি হয়েছে তোমার? আচ্ছা, তো এখন আমরা পাখিগুলো ধরি। আর সাথে আমার সাথে আছে বাচ্চু ভাই, আমার সবসময় সহযোগী মানুষ একজন। তো চেষ্টা করব ইনশাল্লাহ পাখিগুলো ধরে নেওয়ার জন্য, আপনারাও চেষ্টা করবেন আজকে পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য।
কি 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 বাবা
বাচ্চু ভাই একটু ডাক দেন। ও টিপু ভাই ডাক দিতেছে, এটা দিলাম। হ্যাঁ হ্যাঁ, পায়ে দাগ দিলে হবে, বাম পা, এটা মনে থাকবে না না হলে।
বাবা
বাম পায়ে দাগ দিয়েছি।
আর কিছু রাখবে
ভাই একটু ডাক দেন। এটা হলো মেল পাখি। ওকে,
দাও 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 কলমের মুখটা দাও।
আচ্ছা, কিন্তু কামায় নেই।
হ্যাঁ করতে পারে।
আচ্ছা, এটা দাগ দেওয়ার কিছু নাই গা, কামড় দিয়ে দিয়ে রাখছে, দেখেন কত বড় দুষ্ট। তো এটা মুখ তো একটু বড় আছে। হ্যাঁ, আর উপরে আছে জোট।
আপনার প্রত্যেকটা পাখি মানে অনেক ভালো
না, এটা ডাকবেন। হুম, ডান পায়ে ডাকবিস না?
রিং রিং এর
আচ্ছা ভাই, এই এই ডানা একটু এক দিয়ে দেন। ওকে, মাশাআল্লাহ, মোটামুটি আমাদের পাখি গুছানো শেষ। এখানে আছে কিছু, এখানে যতগুলো আছে সব প্রাপ্তবয়স্ক। এখানে মাশাআল্লাহ যেগুলো নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ মেহেরবানিতে চলে আসছে আমার বাসায়। আপনারা একটু দেখেন পাখির কোয়ালিটি কি। রাত অনেক রাত হয়ে গেছে আস্তে আস্তে, রাস্তা আজকে প্রচুর জ্যাম ছিল। এখানে লটিনো পাল আছে, ভি পাইড আছে, ক্রিম ফেস ভি পাইড আছে আলহামদুলিল্লাহ। এখানে লটিনো পালের সাথে জোড়া আছে, এখানে চমৎকার একটা ভি পাইডের মেল আছে, আর এখানে দুইটা পেয়ার আছে। এই পাখিগুলো আবারও আপনাদেরকে রিপিট করতেছি, এই পাখিগুলো আমার পাখি, আমার থেকে ভাই নিয়েছে এবং এগুলো প্রত্যেকটা পাখি কিন্তু রেজাল্ট করা পাখি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। কারণ এই পাখির বেবি পাখিগুলো যা বাচ্চা হইতো সবগুলো পাখির বেবি আমি সেল করতাম। আর এখানে ডিম সহ যে কোনোর পাখিটা দেখেছেন, কোনোর পাখিটা নিয়ে আসছি। এখানে একজোড়া লাভ বার্ড আছে, ভাইলোড আর ব্লু মার্কস, এটাও ব্রিডিং পেয়ার। আর এখানে যে পাখিগুলো সেমি অ্যাডাল্ট সেগুলো অলরেডি খাঁচায় ছাড়ছি, কারণ একসাথে অনেকগুলো পাখি ছিল। এখানে দুই পিস প্রায় সাত পিস পাখি একসাথে ছেড়েছি। তো এর জন্য সাথে সাথে পাখিগুলো আর দেরি করলাম না, কারণ একটু আহ মানে নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে যেহেতু এতগুলো পাখি একসাথে। আর প্রত্যেকটা পাখি কিন্তু মোটামুটি আহ পাঁচ থেকে ছয় মাস বয়স হয়ে গেছে। আপনারা যারা কলোনি করবেন তারা আমার কাছ থেকে এই পাখিগুলো নেবেন ইনশাল্লাহ। আর কারণ এই পাখিগুলো এতটা কোয়ালিটি এবং এগুলোর বাবা মা কিন্তু অনেক ভালো, রেজাল্টও ভালো পাবেন ইনশাল্লাহ। আর আমি যতটুকু সম্ভব আপনাদের জন্য চেষ্টা করব দামটা অনেকটাই রিজনেবল ইনশাল্লাহ রাখার জন্য। আর এই ধরনের পাখির ভিডিও যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ আমাকে জানাবেন, একটু কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন অনুরোধ থাকবে, যদি চ্যানেলটা বিন্দু পরিমাণ ভালো লাগে, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু হয়তো বা ভুলবশত চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয় না, এর জন্য আবার পুনরায় বলেন যে ভাই কোন ভিডিওটা থেকে জানি পাখি দেখেছি, তো আমি ওই ভিডিওটা আবার একটু কষ্ট করে দেওয়ার জন্য। তো আশা করবো যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।